মারো ভাই সিল মারো, ভোট দিব কিসে, দিব কিসে, ভোট দিলে ধানের শীষে। একই তালে একই সুরে, হাতে তালে মুখে বলে জিয়ার খালেদা জিয়ার ঘরের গন্ধে ও সেই মার্কা শেষ শেষ, সবাই বলে হাতের তালে মুখে বলে সবার আগে বাংলাদেশ, দিল্লি নয় পিন্ডি নয়, দেশ করবো মিলে মিশে, দিল্লি নয় পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ।
ছাত্রদলের সালাম নিন, তরুণদের সালাম নিন, সোমনাথ সালাম নিন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ভোট দিব ধানের শীষে, দেশ করবো মিলেমিশে, মিলেমিশে, নবীন প্রবীণ মিলেমিশে ভোট দিব ধানের শীষে। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, দেশ গড়ব মিলেমিশে, তারুণ্যের প্রথম ভোট।
এদিকটা দিতে পারেন।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, তারেক জিয়া আপনাদের সালাম দিয়েছে এভাবে পরিবার পরিবারের ব্যয় নির্বাহ করার জন্য।
খেলা অন খেলা অন্য অন্য ইনকামের সাথেও এটা পাবেন। এটা এটা সম্পূর্ণ একবারে কোনো টাকা পয়সা লাগবে না নিতে, অন্য আপনাদের জন্য এটা করে দেবে। দুই থেকে পঁচিশশো টাকা পাবেন প্রতি মাসে, ইনশাল্লাহ সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
দোয়া রাখবেন
সঙ্গে কৃষি ঋণ পাবেন, দোয়া করবেন। আর আমাদের প্রার্থী বাবু সোমনাথ দে, তার জন্য দোয়া করবেন। ভাই একটা কথা বলেন, আরে ভাই একটা কথা বলেন।
বিদেশে থাকি, বিদেশ থেকে শুধু বিদেশ থেকে এখানে সোমনাথের পক্ষে কথা বলার জন্য আসছি, ধানের শীষের পক্ষে কথা বলার জন্য আসছি। যদি ধানের শীষে আপনারা একটা ভোট দিয়ে ধানের শীষে বিজয়ী করেন, তবে দেশ পরিচালনার জন্য তারেক রহমানের একটা প্ল্যান আছে। সমস্ত মানুষ যারা বেকার আছে, বেকার মানুষ আর যাতে করে বেকার না থাকে, উনি দেড় কোটি মানুষদেরকে, বেকার মানুষদের উনি চাকরির ব্যবস্থা করবে যাতে করে বেকার না থাকে। এবং আপনার মতামতটা একটু জানান, যদি ভালো লাগে আপনি আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, সমস্যা কিছু নাই। কিন্তু তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য একটা ভোট ধানের শীষে দিয়ে,
ইনশাল্লাহ।
যদি মনে করেন যদি মনে করেন যদি মনে করেন দেশে দেশে আমরা জানি বিভিন্ন বিভিন্ন রকম।
জন্য আমাদের তারেক রহমান বিএনপির চেয়ারপারসন, সে একটা তোমাদের জন্য সুব্যবস্থা নিয়ে আসছে। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসে আগামীতে তোমাদের জন্য কি কি করবে, তোমাদের জন্য যারা যারা খেলাধুলা পছন্দ করে, জুনিয়র যারা, তারা তো খেলাধুলাই সারাদিন ব্যস্ত তোমাদের
দেশ গড়ার পরিকল্পনা নিয়ে যে বিএনপি জনগণের জন্য কি করবে সেই পরিকল্পনা লিফলেট নিয়ে এসেছি এবং ধানের শীষের প্রার্থীর জন্য গণসংযোগে এসেছি। আজকের এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা রাত বারোটার পরে আমরা দু একজনকে ইনফর্ম করেছি, আমরা আস্তে আস্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেজ দিয়েছি যে আমরা আসবো। তাতেই আমরা আজকের তরুণদের যে অভূতপূর্ব পূর্ব সাড়া পেয়েছি। আমার মনে হচ্ছে এই নতুন ভোটারদের যে সাড়ে তিন কোটি নতুন ভোটার ভোট দিতে পারেনি, এইবারে তারা ভোট দিবে। আর ইনশাল্লাহ তরুণদের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস রয়েছে, এই উচ্ছ্বাসে আমাদের যে প্রার্থী রয়েছে, যিনি সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল গোত্রের মানুষকে নিয়ে একসাথে কাজ করতে চান, যিনি এই অঞ্চলে দীর্ঘদিন সামাজিক কর্মকাণ্ড করেছেন, যিনি একজন সনাতন ধর্মের হলেও যিনি সমানতালে মন্দিরে যেমন দান করেছেন, মসজিদ উন্নয়নের ক্ষেত্রে দান করেছেন, আমরা প্রত্যাশা রাখি উনি একজন দানবীর হিসাবে এবং সামাজিক কর্মকাণ্ডে যেভাবে ওনার ওনার উনি অবদান রেখেছেন, এদেশে এলাকার মানুষ অবশ্যই তাকে এবং বিএনপিকে বেগম খালেদা জিয়া বিগত গত সতেরো বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যিনি এই বাংলাদেশেই ছিলেন, যিনি চিকিৎসা পাননি, তার দল বিএনপি এবং যে যে নেতা নির্বাসিত ছিলেন সতেরো বছর, তার দল বিএনপি। এই ধানের শীষের প্রতি অবশ্যই এদেশের মানুষের প্রবল আগ্রহ আছে, ইচ্ছা রয়েছে এবং আকাঙ্ক্ষা রয়েছে। তারা অবশ্যই ধানের ধানের শীষে ব্যাপকভাবে ব্যালটের মাধ্যমে বিজয় বিজয় করবে, এটা আমরা প্রত্যাশা করছি।
আপনি আমার হাতে একটা কার্ড দেখতে পাচ্ছেন যে ফ্যামিলি কার্ড। হ্যাঁ, আমাদের পরিকল্পনা আছে, তারেক রহমানের পরিকল্পনা আছে, আমরা যদি আগামী রাষ্ট্র ক্ষমতায় আসি তাহলে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। প্রতি ঘরে ফ্যামিলি কার্ড থাকবে একটা, আপনার প্রতি ঘরের যে প্রধান, মহিলা প্রধান, মায়ের জন্য কার্ড থাকবে, সেই কার্ডে আমরা দুই থেকে পঁচিশশো টাকা করে দেওয়া হবে। এবং সাথে সাথে আপনার আমাদের যেহেতু কৃষি নির্ভর বাংলাদেশ, নির্ভর বাংলাদেশ, সেহেতু কৃষি কৃষক কার্ডও করে দেওয়া হবে। এর কৃষক কার্ডে আপনার ন্যায্য মূল্যে সার, বিষ, কীটনাশক পাবেন। এরকম আমাদের অনেক অনেক পরিকল্পনা আছে যেগুলো ইনশাল্লাহ আমরা প্রতিফলন ঘটাবো। আগামীতে ধানের শীষ বিজয় হলে আমরা এই সার্বভৌমত্ব এই বাংলাদেশটাকে আমরা একবার গড়ে তুলবো। এই সতেরো বছরের ফেসি ফেসিজমের যে হাতে ছিল পুরা ভঙ্গুর অবস্থায় আছে, সেটা থেকে আমরা উত্তীর্ণ পাবো ইনশাল্লাহ। ধানের শীষ ভোট দিলে আমরা।
আপনারা সবাই এই অঞ্চলের মানুষ যারা আছেন, আমরা মনে করি ধানের সোমনাথকে ভোট দেওয়া মানি ধানের শীষকে ভোট দেওয়া, সোমনাথকে ভোট দেওয়া মানি তারেক রহমানকে ভোট দেওয়া, সোমনাথকে ভোট দেওয়া মানি হচ্ছে বাংলাদেশকে পরিপূর্ণভাবে গঠন করার একটা সিদ্ধান্ত গ্রহণ করা।